এশিয়ার বুকে myanmar এখন এক জ্বলন্ত ক্ষত। ২০২১ সালের ফেব্রুয়ারিতে এক রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে যখন সেনাবাহিনী ক্ষমতা দখল করে, তখন থেকেই দেশটি এক অন্তহীন দুঃস্বপ্নের মধ্য দিয়ে যাচ্ছে। হাজার হাজার বেসামরিক নাগরিক সেখানে নিহত হয়েছেন, ৩০ লক্ষ মানুষ ঘর ছাড়া হয়েছেন এবং অর্থনীতি একেবারেই ভেঙে পড়েছে। একসময়ের সম্ভাবনাময় দেশটি আজ মাদক, মানব পাচার আর অনলাইন প্রতারণার আখড়ায় পরিণত হয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে পশ্চিমা বিশ্ব, যারা একসময় মিয়ানমারের গণতন্ত্রের পথের যাত্রার সবচেয়ে বড় সমর্থক ছিল, তারা এখন ইউক্রেন ও গাজার সংঘাতে দৃষ্টি নিবদ্ধ রেখেছে। এই শূন্যস্থান অত্যন্ত চতুরভাবে নিজের প্রভাব বিস্তার করেছে মিয়ানমারের শক্তিশালী প্রতিবেশী চীন। চীন মিয়ানমারের কোনো এক পক্ষের হয়ে বাজি ধরছে না, বরং সামরিক জান্তা এবং তার বিরুদ্ধে যুদ্ধরত বিদ্রোহী গোষ্ঠী উভয় পক্ষের সাথেই সম্পর্ক রেখে এক নিখুঁত ভারসাম্য বজায় রেখেছে। এর পেছনে রয়েছে চীনের বহুমাত্রিক স্বার্থ। প্রথমত, বিশৃঙ্খল সীমান্ত চীনের জন্য হুমকি, তাই সেখানে স্থিতিশীলতা চায় বেইজিং। দ্বিতীয়ত, মিয়ানমারের ভেতর দিয়ে ভারত মহাসাগর পর্যন্ত বিস্তৃত চীনের হাজার হাজার কোটি ডলারের তেল ও গ্যাস পাইপলাইন সহ অন্যান্য বিনিয়োগ সুরক্ষিত রাখা। তৃতীয়ত, মিয়ানমারকে পশ্চিমা প্রভাবমুক্ত রাখা চীনের ভূরাজনৈতিক কৌশলের অন্যতম প্রধান লক্ষ্য। চীনের এই কৌশল অবিশ্বাস্যভাবে সফল। মিয়ানমারের যুদ্ধবিধ্বস্ত অঞ্চলের বুক চিরে চলে যাওয়া ২৫০০ কিলোমিটার দীর্ঘ তেল গ্যাস পাইপলাইনটি একবারের জন্য আক্রান্ত হয়নি, কারণ জান্তা এবং বিদ্রোহী উভয় পক্ষই জানে এই পাইপলাইনে হাত দেওয়া মানে চীনের রোষানলে পড়া। জান্তার বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলনটি দুটি প্রধান ধারায় বিভক্ত। একদল হল পশ্চিমাপন্থী, যারা থাইল্যান্ড ও ভারতের সীমান্তবর্তী অঞ্চলেই সক্রিয়। স্প্রিং রেভলিউশন নামে পরিচিত এই গণতন্ত্রকামী আন্দোলনকারীরা পশ্চিমা বিশ্বের সমর্থনপুষ্ট। অন্যদিকে রয়েছে চীন ঘেঁষা জাতিগত সশস্ত্র গোষ্ঠীগুলো। এদের অনেকেই গণতন্ত্র বা পশ্চিমা মূল্যবোধের চেয়ে নিজেদের আঞ্চলিক স্বায়ত্তশাসন ও স্বার্থ নিয়ে বেশি আগ্রহী। এই গোষ্ঠীগুলোর ওপর চীনের প্রভাব প্রায় একচেটিয়া। এই বিভাজনই চীনের সবচেয়ে বড় তুরুপের তাস। ২০২৩ সালের অক্টোবরে পুরো বিশ্বকে চমকে দিয়ে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স নামে পরিচিত চীনপন্থী একটি জোট শান রাজ্যে জান্তার বিরুদ্ধে এক বিধ্বংসী আক্রমণ চালায়, যার নাম অপারেশন ১০২৭।
ধারণা করা হয় এই আক্রমণের পেছনে চীনের প্রচ্ছন্ন সম্মতি ছিল। মূল উদ্দেশ্য ছিল ওই অঞ্চলে গজিয়ে ওঠা চীনা নাগরিকদের নিশানা করে পরিচালিত অনলাইন স্ক্যাম ও প্রতারণা চক্রগুলো ধ্বংস করা। লক্ষ্য পূরণ হতেই চীন দ্রুত দুই পক্ষকে অস্ত্রবিরতিতে বাধ্য করে। চীন যেন এক অদৃশ্য রিমোট কন্ট্রোল দিয়ে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণ করছিল তখন। তবে ২০২৪ সালের জুনে জোটটি যখন অস্ত্রবিরতি ভেঙে শান রাজ্যের গুরুত্বপূর্ণ শহর লাশিও দখলের কাছাকাছি চলে আসে, তখন চীন তার আসল রূপ দেখায়। একটি বিদ্রোহী গোষ্ঠীর পক্ষে এত বড় সামরিক সাফল্য চীনের নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার ঝুঁকি তৈরি করেছিল। বেইজিং এতে প্রতিক্রিয়া জানায়। জোটের সঙ্গে বাণিজ্য বন্ধ করে দেয়া হয়, বিদ্যুৎ ও পানি সরবরাহ বিচ্ছিন্ন করা হয়। এমনকি জোটের এক নেতাকে অপহরণ করা হয়েছে বলে খবরও ছড়ানো হয়। প্রচণ্ড চাপের মুখে জোট পিছু হটতে বাধ্য হয়। এই ঘটনা স্পষ্ট করে দেয় মিয়ানমারে চূড়ান্ত ক্ষমতার চাবিকাঠি কার হাতে। তাহলে চীন আসলে কি চায়? চীন চায় না মিয়ানমারে পুরোপুরি গণতন্ত্র ফিরে আসুক, কারণ তাতে দেশটি পশ্চিমা বলয়ে যাওয়ার আশঙ্কা থেকে যায়। আবার তারা জান্তার সম্পূর্ণ পতনও চায় না, কারণ তাতে তৈরি হবে চরম অস্থিতিশীলতা। চীনের সবচেয়ে পছন্দের পরিস্থিতি হলো এক ধরনের হিমায়িত সংঘাত, যেখানে কোনো পক্ষই নিরঙ্কুশ বিজয় পাবে না, কিন্তু সবাই টিকে থাকার জন্য বেইজিংয়ের ওপর নির্ভরশীল থাকবে। চীনা কূটনীতিকরা জান্তা প্রধানকে ২০২৫ সালের মধ্যে একটি নির্বাচন আয়োজনের জন্য চাপ দিচ্ছেন। এই নির্বাচন হয়তো একটি নিয়ন্ত্রিত পরিস্থিতি তৈরি করবে, যেখানে সামরিক বাহিনীর প্রভাব বজায় থাকবে, কিন্তু উপরিভাগে থাকবে স্থিতিশীলতার আবরণ। পশ্চিমা দেশগুলোর নিষ্ক্রিয়তা এবং অপ্রতুল মানবিক সহায়তা এই পরিস্থিতিকে আরও জটিল করছে। যেখানে চীন তার প্রভাব বিস্তারে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করছে, সেখানে জাতিসংঘের তহবিলের সামান্য অংশই মাত্র পূরণ হচ্ছে। শেষ পর্যন্ত মিয়ানমারের ভাগ্য যুদ্ধক্ষেত্রে নির্ধারিত হচ্ছে না, বরং বেইজিংয়ের রাজনৈতিক দাবার বোর্ডে এটি নির্ধারিত হচ্ছে। দেশটির ভবিষ্যৎ এখন গণতন্ত্রের স্বপ্ন আর ভূরাজনৈতিক বাস্তবতার এক জটিল ধাঁধায় আটকে গেছে, যার মূল চাবিকাঠি দৃশ্যতই চীনের হাতে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।